হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে শেয়ার করব একদম অল্প সময়ে শুধুমাত্র 5 মিনিটেই কিভাবে পাস্তা বানানো যায়। তো দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, দেখতেই পাচ্ছ। আর দেখো এখানে মটরশুঁটিগুলো একটু সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, হালকা একটু সেদ্ধ করব। তো পাস্তা বানানোর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকে ভাবলাম এরকমই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি এটা খুবই কম সময়ে বানিয়ে ফেলি বা বানানোর চেষ্টা করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা বা ব্লগ তো সেরকম বলা যাবে না, বা রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর দেখো এখানে আমি এই পাস্তাটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পাস্তার প্যাকেটটা। তো আমি পুরোটাই নিয়ে নেব, আর অলরেডি কাটা হয়ে গেছে। তো চলো এবার পাস্তাটা একটু সেদ্ধ করে নিই। দেখতে পাচ্ছ গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো জলে দিয়ে দিলাম, অল্প একটু সময় সেদ্ধ করে নেব, 1-2 মিনিটের মতো। পাস্তাটা আর মটরশুঁটিটা সেদ্ধ করে নিচ্ছি। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, যারা অলরেডি দেখা শুরু করে দিয়েছো বন্ধুরা প্লিজ একটা লাইক করে দেবে, আর কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবে না যে কীরকম লেগেছে আর তোমরা কতটুকু সময়ে সেটা বানাতে পারো। একদম 5 মিনিটের মধ্যে মোটামুটি পুরোটা হয়ে যায়, রেডি হয়ে যায়, আমার 5 মিনিটের মধ্যে হয়ে যায়। তো চলো এবার কি কি নিয়ে নিয়েছি এটা বানানোর জন্য। তো দেখো বন্ধুরা, মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে, এক দুটো শুকনো লঙ্কা, তো সবগুলো লঙ্কা দেবো না, যেহেতু ছেলে মানে বাচ্চাদের জন্য বানাবো, আমি আমার ছেলের জন্য বানাবো, তার জন্য একটা শুধু একটা কি দুটো শুকনো লঙ্কা দেবো। এখানে কিছু বিনস নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আর এইখানে দেখতে পাচ্ছ পাস্তা মশলাটা। তো এতটুক দিয়েই আজকে পাস্তাটা তৈরি হবে। আর এখানে আছে হলুদ আর নুন আছে। তো আর কিছু না, ঘরে থাকা এই মানে কটা জিনিস দিয়ে বানিয়ে নিচ্ছি। আর তোমরা যদি মনে করো ওটাতে গাজর অ্যাড করবে বা টমেটো অ্যাড করবে, ওগুলোও দিতে পারো। তো আমি সেটা সেরকম ঝাল করব না, আর যেহেতু বাচ্চা খাবে, বাচ্চার জন্য বানাচ্ছি, তো তার জন্য অতটুক দিয়ে বানাবো। আর সবগুলা লঙ্কা আমি দেব না, শুকনো লঙ্কা শুধু একটা কি দুটো লঙ্কা দিয়ে দেব। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে বা খুবই একটা উপকার হয়ে যাবে। তো দেখো এখানে আমার পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো দেখো পাস্তাগুলো নামানোর পর আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ এই যে দেখো। তো তেলটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু তেলটাকে গরম করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা কে কীভাবে বানাও বা কীভাবে খাও আমাকে কিন্তু জানাবে, আর আমার আজকের পাস্তা রেসিপিটা কীরকম লেগেছে সে কথাটাও কিন্তু জানাতে ভুলবে না। আর দেখো তেলটার মধ্যে আমি শুধু বলেছিলাম না তোমাদেরকে যে দুটো শুকনো লঙ্কা দেব, তো আমি দুটো শুকনো লঙ্কাই দিয়ে দিচ্ছি। তো দেখো তারপর আমি রসুনটা দিয়ে দিচ্ছি। এই যে রসুনটা দেখতে পাচ্ছ, রসুনটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার ফলে কিন্তু ওটার মানে গন্ধটা বা টেস্টটা আলাদা হয়, তো তার জন্য রসুনটা দিয়ে দিলাম। আর কিছু পেঁয়াজ কুচি করেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একদম সিম্পল, একদম অল্প সময়ে কিন্তু পাস্তা রেসিপিটা বানানো যায়। তো দেখো এগুলো একটু ভালোভাবে যখন একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি সবে মাত্র ঘরে একটা মাত্র বিট ছিল, তো একটাই বিট দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো তোমাদের ঘরে তোমরা যতটুক বানাবে সেই অনুযায়ী দিয়ে দেবে। তারপর আমি দিয়ে দিলাম পাস্তাটা, দেখতেই পাচ্ছ একদম ছোটো একটা মানে অল্প পরিমাণে পাস্তা নিয়েছি, আমার ছেলে খাবে আর আমিও একটু খেয়ে নেব যদি আমাকে দেয়। তো তারপর দিয়ে দিলাম মটরশুঁটিগুলো, সেদ্ধ করা ছিল, সেদ্ধ মটরশুঁটিটা দিয়ে তারপর দিয়ে দিলাম একটু নুন। তো সেটা তোমরা পরিমাণ অনুযায়ী দেবে, স্বাদ মতো নুন দেবে, আর একটু হলুদ দিয়ে দিয়েছি। তো অনেকে আবার এটাকে পাস্তা, স্পাইসি পাস্তা মানে করা হয়, তো সেভাবেও খেতে পারো। তাহলে লঙ্কাগুলো একটু বেশি দিতে পারো, কাঁচা লঙ্কা দিতে পারো বা মানে লঙ্কা অন্য লঙ্কাও দিতে পারো। তো তার জন্য সেটাকে স্পাইসি বলা হয়। তো আমি যেহেতু স্পাইসি করছি না, তার জন্য একটা মাত্র শুকনো লঙ্কা দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু টমেটো সস। সসটা দেওয়ার ফলে কিন্তু যে পাস্তাটা বানানো হয়েছে সেটার কিন্তু মানে টেস্টটা খুবই দারুণ আসে। তো তোমরা সসটা দিয়ে দেবে, আর সসটা দিলে কিন্তু আলাদা একটা স্বাদ চলে আসে পাস্তাটার মধ্যে। তো যাই হোক, আমি যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি, খেতে কিন্তু একদম দারুণ হয়েছে। আমি নিজের প্রশংসা নিজেই করছি, তোমরা প্লিজ একবার বানিয়ে খাবে এভাবে। তো দেখো মোটামুটি হয়ে গেছে। তো এবার আমি পাস্তা মশলাটা দিয়ে দেবো। মশলাটাও সেরকম বেশি দেবো না, অল্প পরিমাণেই দেবো, যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি। তো তোমরাও এটাও তোমরা তোমাদের পাস্তা অনুযায়ী বা স্বাদ অনুযায়ী দেবে। তো দেখো বন্ধুরা, আমার পাস্তাটা রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি সেটা একটা জায়গায় নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি প্লেটটা নিয়ে নিয়েছি। তো এইবার আমি পাস্তাটা এটাতে ঢেলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আর আমার রান্নাঘরে একটু মানে অন্ধকারই একটু লাগে, তার জন্য আমি ফ্রেশ লাইটটা দিয়ে রেখেছি। ফ্রেশ লাইটটা দেওয়ার ফলে পাস্তার কালারটা একটু হোয়াইট হোয়াইট লাগছে, কিন্তু কালারটা কিন্তু দারুণ এসেছে। তো দেখো আমার পাস্তাটা একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা এভাবে কেউ বানিয়ে খাবে। তো তোমরা কিভাবে খাও সেটাও আমাকে জানাবে। তো বন্ধুরা, এটার উপর দিয়ে আমি একটু ধনে পাতা, কুচি করা ধনে পাতা দিয়ে দিলাম, ছিটিয়ে দিয়ে দিলাম। সেটার যে গন্ধটা আর একটু ভালো আসবে, টেস্টটা আর একটু ভালো আসবে। তো দেখো বন্ধুরা, আমার পাস্তা একদম রেডি হয়ে গেছে। তো আমি ফ্রেশ লাইটটা জ্বালিয়েও দেখে দিয়েছি তোমাদেরকে, ফ্রেশ লাইটটা অফ করেও দেখিয়ে দিয়েছি। তো আজকের পাস্তা আমার রেডি, একদম 5 মিনিটেই রেডি হয়ে গেছে। অল্প সময়ে তোমরা যারা যারা এই পাস্তা খেতে চাও এভাবে বানিয়ে খাবে ঘরে। তো চলো আমার ছেলেকে আগে টেস্ট করিয়ে তোমাদেরকে বলছি যে কীরকম হয়েছে।
বলো কীরকম হয়েছে? বন্ধুরা, তো বন্ধুরা তোমরা দেখে নিয়েছো আমার আজকে পাস্তা রেসিপিটা। আর আমার ছেলে তো বলেই দিয়েছে কীরকম হয়েছে, ইয়াম্মি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ইয়াম্মি হয়েছে, খেতে খুব দারুণ হয়েছে, একদম টেস্ট হয়েছে। তো তোমরাও যারা যারা অল্প সময়ে বা 5 মিনিটের মধ্যে এরকম একটা পাস্তা রেসিপি বানাচ্ছ বা বানানোর চেষ্টা করছো, একদম এভাবে বানিয়ে নেবে। তো আমি জানি সবাই এরকমভাবে বানায় বা কেউ আর একটু অন্যরকমভাবে বানায়। তো যাই হোক, আমি আমার এক্সপিরিয়েন্সটা বা আমি কিভাবে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা প্লিজ কমেন্টে জানাবে যে কীরকম হয়েছে। আর যারা এখনও লাইক করোনি বন্ধুরা, একটা লাইক করে দিও। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা অতটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেরা নিজেদের খেয়াল রেখো। টাটা।